নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সুজির কচুরি। এই সুজির কচুরিগুলো খেতে যেমন মুচমুচে হয় তেমনি টেস্টি, আর এই কচুরিগুলো তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করলাম এই সুজির কচুরি। কচুরি তৈরি করার জন্য ভেতরের স্টাফিংটা আগে আমরা তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি খুব সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ আমি দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দেবো এক চামচ গ্রেট করে রাখা আদা। আদা জিরেটাকে একটু নাড়িয়ে নিয়ে এখানে আমি 3টে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা জিরেটাকে 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। খুবই মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। আর একটা ছোট সাইজের আমি গাজর এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট। গাজর আর বিটটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এই সবজিটাকে আমি রান্না করে নেব। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতন সবজি আরও কিছু অ্যাড করে দিতে পারো। এখানে আমি গাজর আর বিটটাকে খুবই মিহি করে গ্রেট করে দিয়েছি, তাই কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা তৈরি হতে। এবার এই সময় এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর খুবই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও বিট আর গাজরের সাথে আমি ভালো মতন মিশিয়ে নেব। বিট আর গাজরটা ভালো মতন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় এখানে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও ভালো মতন মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু স্প্যাচুলা দিয়ে আমি সমস্ত সবজি চেপে চেপে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সমস্ত সবজি ভালো মতন মেশানো হয়ে গেছে আর এটা প্রায় হয়েই এসছে। এই সময় আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা আর অর্ধেকটা পাতিলেবুর রস আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো, আর এক চামচ চিনি দিয়ে দেবো এখানে। এবারে তোমরা চাইলে এর মধ্যে কিন্তু পাতিলেবুর রস যদি না দিতে চাও, আমচুর পাউডার এক চামচ কিংবা চাট মশলাও এক চামচ এর মধ্যে দিয়ে দিতে পারো। যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নিতে পারো। আর এই স্টাফিংটা তৈরি করতে আমার কিন্তু খুব বেশি সময়ও লাগেনি আর খুব বেশি মশলাও আমি এখানে ব্যবহার করিনি। 4 থেকে 5 মিনিট সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আর এই স্টাফিংটা দিয়ে চাইলে তোমরা কিন্তু ভেজিটেবল চপও তৈরি করে নিতে পারো। এই স্টাফিংটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি ছড়িয়ে দেবো আর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি এক বাটি জল দিয়ে দিলাম আর হাফ চামচের কম একটু নুন আর হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ তিল দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু ধনে পাতা।
এবারে কচুরি তৈরির জন্য সুজিটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটির কম একটু সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটা দিয়ে জলের সাথে আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে তৈরি করে নেব। সুজি খুব তাড়াতাড়ি জল সোপ করে নেয়, তাই এটা কিন্তু খুব বেশি সময় লাগে না তৈরি হতে। 2-3 মিনিট সময়ের মধ্যে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে একটা শুকনো মণ্ডর মতন তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা প্লেটে আমি নামিয়ে নেব। যে প্লেটে আমি নামিয়ে নিলাম সেই প্লেটে আমি একটু তেলও আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। এই মুহূর্তে সুজিটা খুবই গরম, তাই এখন একটু অপেক্ষা করব। আর যখন হাতে সয় সেই সময় হাতে একটু তেল মাখিয়ে সুজিটাকে ভালো মতন হাত দিয়ে আমি মেখে নেব। এই সময় কিন্তু অল্প গরম আছে, আর খুব ঠান্ডা হয়ে যাওয়ার জন্যে কিন্তু অপেক্ষা করলে হবে না, তাহলে সুজিটা শক্ত হয়ে যেতে পারে। তাই অল্প গরম থাকতে থাকতে সুজিটাকে হাত দিয়ে ভালো মতন মেখে নিতে হবে আর একটা সফট do তৈরি করে নিতে হবে। সুজিটাকে ভালো মতন মেখে নেওয়ার পর এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর এর থেকে একটা লেচি তুলে আমি দু হাত দিয়ে একটা বাটির মতন শেপ দিয়ে নিলাম। আর এই মাঝখানে আমি যে আগেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে আমি মাঝখানে একটু চামচ দিয়ে ভরে নিয়ে এবারে সব দিক থেকে আমি সুজির মুখটাকে ভালো মতন বন্ধ করে নেব, যাতে করে কোনো দিক থেকে যেন এই পুরটা বেরিয়ে না থাকে। মুখটাকে ভালো মতন বন্ধ করে নেওয়ার পর হাত দিয়ে আমি একটু ভালো মতন চেপে চেপে সেট করে নেব, যেন সব দিকে সমানভাবে পুরটা ভেতরে ছড়িয়ে যায় আর ভালো মতন সেট খেয়ে যায়। এবারে দুই হাত দিয়ে একটু তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে হালকা করে একটু চেপে একটা চ্যাপটা শেপ দিয়ে নেব। আর সব দিকটাকে একটু ভালো মতন আমি, আর একটা লেচির ভেতরে আমার পুর ঢোকানো কমপ্লিট হয়ে গেল।
চেপে চেপে ঠিক করে নেব।
আরও একটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝে নিতে পারবে। এই কচুরিগুলো বেলার কোনো ঝামেলা নেই, আর বাইরে থেকে পুর বেরিয়ে যাওয়ারও কিন্তু কোনো ঝামেলা নেই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো কচুরিতেই আমার পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরই কচুরিগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে কচুরিগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। তোমরা চাইলে এখানে শ্যালো ফ্রাইও করে নিতে পারো। ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে পারো। যেহেতু সুজিটাও আগে থেকে সেদ্ধ করা আর সুজির ভেতরের যে স্টাফিংটা সেটাও কিন্তু তৈরি করা, তাই তোমরা চাইলেই এটাকে শ্যালো ফ্রাইও করে নিতে পারো। এই কচুরিগুলো লো আঁচে রেখে কিন্তু ভাজলে অনেকটাই তেল টেনে নেবে, তাই মিডিয়াম টু হাইতে রেখে মিনিট 3-4 সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এবারে বাদবাকি কচুরিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো কচুরি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একটা কচুরি আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই কচুরিগুলো যেমন মুচমুচে হয়েছে, ভেতরটাও কিন্তু দেখো তেমনি পুড়ে ঠাসা আর কালারফুলও হয়েছে দেখতে, আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।